নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি গত মাসেও সূর্যগ্রহের ট্রানজিট আলোচনা করেছিলাম, মীন রাশিতে মেষ রাশিতে এসেছিল এবং সেখানে বুধাদিত্য যোগও তৈরি করেছিল। এখন আলোচনা করব যে এই মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে কবে প্রবেশ করবে, কখন প্রবেশ করবে এবং কার কার রাশি বা কোন রাশির জন্য সুসময় বয়ে আনছে। আপনার রাশি তার মধ্যে থাকবে। অবশ্যই বারো রাশি নিয়ে আলোচনা করব, কেননা একটা গ্রহ যখন ট্রানজিট হয়, আমি সবসময় আপনাদের কাছে বলেছি, এটা ওভারঅল আমি ডিসকাশন আপনাদের কাছে করি। মানে একটা গ্রহ যখন ট্রানজিট হয়, কিন্তু বারোটা রাশির উপর এবং সমাজের উপর এবং দেশ দুনিয়ার উপর তার কিন্তু প্রভাব পড়বে। যেমনি আপনার বৃহস্পতি ট্রানজিট করেছিল, তার জন্য কিন্তু আপনার দেশ দুনিয়ার একটা প্রভাব পড়েছে, নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক, সেটা আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝতে পারবেন। সমস্ত রাশি লগ্নের উপর পড়েছে। এই রবির ট্রানজিটও তেমনি কিন্তু সবার উপরেই প্রভাব পড়বে। এই যে প্রোগ্রামটা আপনারা শুনছেন, অনেকে ভাবছেন দাদা আমার তো এই যে আপনার সাথে মিলছে না, এই জায়গাটা হচ্ছে না। হ্যাঁ, না হতে পারে, কিন্তু আমি বলছি আপনি খুব মাইনরটি শোনেন, দেখবেন আপনার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মিলছে। এবং এর সাথে অবশ্যই যদি দেখেন আপনার ডেট অফ বার্থ জানা নেই, আপনি কিন্তু আপনার রাশিটা ঠিকমতো জানছেন না, কনফিউজড হয়ে যাচ্ছেন, তাহলে কি করবেন, আপনার হাতে রবিগ্রহ সিচুয়েশনের কথা সেটা দেখুন, আপনার কি রাশি সেটা জানুন, আপনার কি রাশি রিপিটেডলি বলছেন, হাত দিয়ে অবশ্যই বলা যায়। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমার হাত দিয়ে কি রাশি বলা যায়? আলবাত বলা যায়। আপনার ডেট অফ বার্থ নিয়ে তো কি হয়েছে, আপনি অনেক বয়স লোক, আপনার বাবা মা তো আপনার অনেক ভাই বোন ছিলেন, আপনার বাবা মা আপনার ডেট অফ বার্থটা রাখতেই পারেনি, রাশি লগ্ন জানতে পারেনি, তখন অত অত চল ছিল না। এখন আপনার চল এসছে, আপনি সোশ্যাল মিডিয়া ঘেটে ঘেটে আপনি অনেক কিছু জানার চেষ্টা করছেন, অবশ্যই জানতে পারবেন, অবশ্যই জানতে, আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে নামের অক্ষর দিয়ে অবশ্যই রাশি লগ্ন জানা যায়। তার জন্য কি করতে, প্রপার অ্যাস্ট্রোলজিটাকে আপনাকে মেনটেন করতে হবে। কার কাছে গেলে সেটা পাবেন সেটা আপনাকে সেটা জেনে নিতে হবে। প্রপার গাইডটা কোথায় পাবো, তার জন্য কিন্তু হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, আপনার বাস্তু সিচুয়েশনটা দেখবেন যে বাস্তুতে আপনার যে রবি গ্রহ সিচুয়েশন, প্রত্যেকটা গ্রহের কিন্তু বাস্তুতে একটা জায়গা আছে, প্রত্যেকটা গ্রহের দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, মঙ্গল, বুধ, প্রত্যেকটা গ্রহের ইন্ডিভিজুয়াল বাস্তুতে জায়গা আছে। আপনার বার্থ চার্টে দেখুন সেই বুধ গ্রহের সিচুয়েশনটা খারাপ কিনা, তাহলে আপনি দেখালো আপনার বাস্তুতে সেই জায়গায় ডিস্টার্ব হয়ে আছে, তাহলে কিন্তু আপনি অবধারিত আপনি ডিস্টার্ব হবে, অবধারিত ডিস্টার্ব হবে। আপনি দেখবেন পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, আপনার ব্যবসা ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, লোকজনের সম্পর্কে ডিস্টার্ব হচ্ছে। বৃহস্পতি যদি আপনার ডিস্টার্ব বাস্তুর ক্ষেত্রে, আপনার ছকে বৃহস্পতি ডিস্টার্ব হচ্ছে, আপনি দেখবেন কোনো ডেভেলপ করতেই পারছেন না। আবার দেখবেন আপনার পশ্চিম দিকটা ডিস্টার্ব হয়েছে, আপনার শনির দিকটা ডিস্টার্ব রয়েছে, আপনি দেখলেন আপনি কোনো জায়গায় ঠিক মানে বাড়িতে কোনো কাজের লোক আপনার টিকতে পারছে না, আপনার লোকের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনার লোকের সাথে খিটখিটে মেজাজ হচ্ছে, আপনি কোনো ব্যবসা করছেন সেখানে সাকসেস পাচ্ছেন, এবারে ভাবছেন আপনার সব কিছু ঠিক আছে, আমি তাহলে কোন ব্যবসায় যাবো? তার জন্য কি করতে হবে, আপনাকে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বা ইন্ডিভিজুয়াল আপনার হাতটা, ইন্ডিভিজুয়াল ফেসটা আপনার লিড করাতে হবে।
এই জন্য বারবার বলি অ্যাস্ট্রোলজিটাকে সায়েন্স মনে করুন। যাই হোক, চলুন আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে এই রবিগ্রহ ট্রানজিট। রবি কবে ট্রানজিট হচ্ছে? চোদ্দই মে রবিগ্রহ ট্রানজিট হচ্ছে রাত বারোটা কুড়ি মিনিটে, অর্থাৎ ইংরেজি মতে সেটা কিন্তু পনেরোই মে পড়ে যাচ্ছে। চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত বারোটা কুড়ি মিনিটে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আপনার মেষ রাশিতে বৃষ রাশিতে, অর্থাৎ ইংরাজি মতে সেটা পনেরোই মে। এই পনেরোই মে যে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আগামী একটা মাস বৃষ রাশিতেই থাকবে এবং সেখানে কিন্তু শনি গ্রহ এসে দৃষ্টি বিনিময় করে আঠারো তারিখের পরে। শনি যখন কুম্ভ রাশিতে তার তৃতীয় দৃষ্টি রবির উপর প্রেজেন্ট করবে, তখন কিন্তু মানে আপনার ক্ষেত্রে কিছু না কিছু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। রবি কিসের কারক? রবি হচ্ছে আত্মার কারক, রবি হচ্ছে পিতার কারক, রবি হচ্ছে সম্মানের কারক, রবি হচ্ছে সফলতার কারক, রবি হচ্ছে চাকরি, রবি আপনার প্রেজেন্টেশন, রবি হচ্ছে আপনার কাছে সুনাম। সুতরাং রবি যদি আপনার বার্থ চার্টে, রবি যদি আপনার হরস্কোপে, রবি যদি আপনার হাতে, রবি যদি আপনার ফেসে, রবি যদি আপনার বাস্তুতে ভালো থাকে, আপনার কিন্তু অন্য সব আর ভালো মন্দ চিন্তা না করলেও চলবে। কিন্তু সবার কি ভালো থাকবে? কখনোই নয়। তাহলে আপনার রবিকে স্ট্রং করতে হবে। কিন্তু রবিকে আপনার স্ট্রং করার প্রয়োজন আছে? আপনি কোন রাশির লোক, আপনার যখন রবি স্ট্রং করলে আপনার ক্ষতি হবে, সেটা কিন্তু আপনার ঠিকমতো প্রেডিকশন করে চলতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, আপনার রাশিতেই কিন্তু সূর্য প্রবেশ করে ফিফটিন মে, অর্থাৎ চোদ্দ তারিখ রাত্রে। সুতরাং আপনাকে কোনো কোনো জায়গায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো কোনো জায়গায় আপনার যথেষ্ট ডেভেলপ করতে হবে। কিরকম সূর্যের রাশি পরিবর্তনে আপনার জীবনে কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি। আপনি কোনো চাকরি করে থাকেন, আপনি কোনো ব্যবসা করেন, আপনি কোনো প্রফেশন, আপনার পদ, কিন্তু আপনাকে খরচ কন্ট্রোল করতে হবে। আপনাকে কোনো কাজ ফেলে রাখলে চলবে না, আগামী দিনে যখন কোনো কাজ ফেলে রাখলে চলবে না, তাহলে কিন্তু কাজটা আপনার ডিলে হয়ে যাবে, কাজটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং আপনাকে নতুন কোনো কাজের শুরু করার আগে পাঁচবার ভেবে করবেন। যদি এমার্জেন্সি দরকার তাহলেই করবেন, এই সময় কোনো ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে ইনভেস্ট করবেন। শরীর স্বাস্থ্য অবশ্যই যত্ন নেবেন, কেন আপনার হচ্ছে শুক্রের রাশি, বৃষ রাশির লর্ড হচ্ছে শুক্র, আপনার রাশিতে বুধ ট্রানজিট করবে যখন, তো আপনার শরীর মাঝে মাঝে ডিস্টার্ব হবে। আপনি এই সময় কিন্তু রাগ জেদ বেড়ে যাবে, আপনাকে রাগ জেদ একদম কন্ট্রোল করতে হবে, আপনাকে একদম কাউকে মুখ লাগাবেন না, একদম তর্কে জড়াবেন না। দাম্পত্য জীবনে মাঝে মাঝে একটু আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ আপনাকে মানে বাজে খরচ একদম কন্ট্রোল করতে হবে। আননেসেসারি যে খরচ আপনি এক্সপেক্ট করছেন সেই খরচ আপনার চলে আসতে পারে, তার জন্য খরচটা হবে, একদম সংসার অশান্তি হবে। বিশেষ করে বাবা মার সাথে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে, বিবাদ অশান্তি জড়িয়ে পড়তে পারেন, বিবাহিত লাইফে আপনার কিন্তু প্রবলেম আসতে পারে। এই যে বললাম বিবাহিত লাইফে আপনার কিন্তু প্রবলেম আসে, বিশেষ করে অশান্তি একটা জায়গা তৈরি হতে পারে। এই সময় কিন্তু আপনার গাড়ি বাড়ি জমির সুখ কিন্তু আপনি পাবেন, গাড়ি বাড়ি জমির সুখ কিন্তু আপনি পাবেন। কোনো জিনিস আপনি যদি কিনতে চান বা ইনভেস্ট করেন সেখানে কিন্তু আপনি লাভ পাবেন। আপনি কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে চাইলেন, এরকম কোনো ফ্ল্যাট কিনতে চান বা কোনো কিছু বায়না করতে, সেখানে কিন্তু বুঝে শুনে যে লিটিগেশন দেখে যে আপনি ঠিকমতো সার্চ করে নিতে পারেন, তাহলে কিন্তু এই সময় আপনি ফায়দা তুলতে পারেন। মনে করেন আপনি কোনো শেয়ারে বা বন্ডে বা কোনো সোনা রূপে এসব যে বন্ডে কিন্তু আপনি টাকা ইনভেস্ট করেন, সেখানে আপনি লাভ পাবেন।
আপনি এই সময় কিন্তু মানে বিজনেস আপনার ভালো হবে এবং আপনার প্রপার্টি লাভ হবে, আপনার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ করবে, আপনাকে বিদেশ যেতে হবে, অর্থাৎ বৈদেশিক রিলেটেড লাভ কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স ব্যবসা সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি পড়াশোনার জন্য বলুন, রিসার্চ করতে যাচ্ছেন বা কোনো চাকরির সূত্রে বিদেশ যেতে দীর্ঘদিন যেটা কাজটা আটকে ছিল বৃষরাশি লোকের, সেখানে সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু এই সময় পার্টনারশিপ ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনার কিন্তু এই সময় যারা সায়েন্টিস্ট, যারা রাজনীতিবিদ, যারা রিসার্চ করছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা মেডিসিন লাইনে আছেন তারা যথেষ্ট ভালো হবে, মান সম্মান বৃদ্ধি পাবে। কিন্তু আপনাকে হেলথ নিয়ে মাঝে ডিস্টার্ব হলো মানে স্কিনের কোনো প্রবলেম হলো, এটা অবশ্যই নেগলিজেন্সি না ডাক্তার দেখাবেন, কিন্তু হেলথ ওভারঅল কিন্তু আপনার ভালো থাকে, হেলথ ওভারঅল কিন্তু আপনার ভালো, আগে চেয়ে অনেকটা বেটার হবে। সরকারি চাকরি যে পরীক্ষা দিচ্ছিলেন আপনি বা আটকে ছিলেন বা এই সময় কিন্তু আপনি প্ল্যান করছেন, অবশ্যই সরকারি চাকরি পরীক্ষা দিন, কোনো কম্পিটিটিভ এক্সামে বসুন, একাধিক পরীক্ষা দিন। আপনি কিন্তু এই সময় পুলিশে বলুন, ল লয়ের জন্য কোনো প্রিপারেশন নিচ্ছেন, কোনো ডাব্লিউবিসিএস পরীক্ষায় যে কোনো ইউপিএসসি দিতে যাচ্ছে, এই সময় কিন্তু আপনি ক্র্যাক করতে পারবেন, আলবাত ক্র্যাক করতে পারবেন। আপনার যে বাচ্চাটে সূর্য সিচুয়েশন ভালো থাকে, আপনার এই রাশিতে বৃষ রাশির আপনার রাশিতে সূর্যদেব প্রবেশ করছে, আপনার কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সাম আপনি কিন্তু ক্র্যাক করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো সময় আসছে। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।